কখনো কি ভেবে দেখেছেন অ্যানিমে হিরোদের মতো ওই রকম একটা শরীর কিভাবে বানানো যায়? তাও আবার জিমে না গিয়ে একদম বাড়িতে কোনো যন্ত্রপাতি ছাড়াই? আজ আমরা ঠিক সেটাই ধাপে ধাপে দেখব, মানে জিরো থেকে হিরো হওয়ার একটা কমপ্লিট Calisthenics রোডম্যাপ। তো চলুন শুরু করা যাক। তো আমাদের লক্ষ্যটা কি? একদম সোজা, একজন দুর্বল ই র্যাঙ্ক হান্টার থেকে একেবারে অপ্রতিরোধ্য এস র্যাঙ্ক হিরো হয়ে ওঠা। এই জার্নিটা কিন্তু শুধু মাসেল বানানোর নয়, এটা নিজের ভেতরের আসল শক্তিকে খুঁজে বের করার একটা জার্নি।
আচ্ছা, এই পুরো জার্নিটা আমরা কিভাবে পার করব? এর জন্য আমরা একটা দারুণ সিস্টেম ফলো করব, যেটা জুজিৎসু কাইসেন অ্যানিমে থেকে ইন্সপায়ার্ড। ঠিক যেন একটা ভিডিও গেমের মতো, আমরা সহজ লেভেল মানে গ্রেড 4 থেকে শুরু করে আস্তে আস্তে গ্রেড 1-এর দিকে এগোবো। লেভেল আপ করার মতোই ব্যাপার।
আমাদের যাত্রার একেবারে প্রথম ধাপ গ্রেড 4, মানে ফাউন্ডেশনাল ট্রেনিং। দেখুন, প্রত্যেক হিরোর গল্প কিন্তু শুরু হয় একদম বেসিক থেকে। তাই এখানে আমরাও আমাদের পুশিং, পুলিং আর পায়ের শক্তির ভিতটা মজবুত করে নেব।
শুরুটা হচ্ছে স্ট্রেইট আর্ম প্ল্যাঙ্ক দিয়ে। এটা দেখতে হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এটাই হলো সমস্ত পুশিং মুভমেন্টের আসল ভিত্তি। এটা শুধু হাতের জোরই বাড়ায় না, বরং কোর, কাঁধ আর পাকেও শক্তিশালী করে, যা পুরো শরীরের স্টেবিলিটির জন্য খুবই দরকারি।
তবে হ্যাঁ, প্ল্যাঙ্ক থেকে সেরা ফল পেতে হলে ফর্মটা কিন্তু একদম ঠিকঠাক হতে হবে। খেয়াল করে দেখুন, এটা আমাদের কোর, কাঁধ, কোয়াডস, গ্লুটস সব কিছুকে একসাথে টার্গেট করে। শরীরটাকে রাখতে হবে একদম টান টান আর সোজা, যেন মাথা থেকে গোড়ালি পর্যন্ত একটা স্ট্রেট লাইন থাকে। আমাদের টার্গেট থাকবে 60 সেকেন্ড পর্যন্ত এই পজিশনে টিকে থাকা।
আচ্ছা, পুশিং তো হলো, এবার পায়ের শক্তি নিয়ে কথা বলা যাক। অ্যানিমে ক্যারেক্টারদের মতো ওই যে বিস্ফোরক লাফ আর দারুণ গতিতে দৌড়ানো, তার ভিত্তি কিন্তু এই বডি ওয়েট স্কোয়াট। পায়ের একটা শক্তিশালী ফাউন্ডেশন বানানোর জন্য এর চেয়ে ভালো কোনো বেসিক এক্সারসাইজ হতেই পারে না।
কিন্তু কি হবে যদি সাধারণ স্কোয়াট করতেই কষ্ট হয়? অনেকেই কিন্তু শুরুতে এই সমস্যায় পড়েন, হয়তো ব্যালেন্স রাখতে সমস্যা হয় বা হাঁটুতে একটু ব্যথা লাগে। কিন্তু চিন্তা করার একদমই কারণ নেই, কারণ এরও একটা সহজ সমাধান আছে। সমাধানটা খুব সহজ, বক্স স্কোয়াট। এর জন্য জাস্ট একটা চেয়ার বা কোনো নিচু টুল ব্যবহার করলেই হবে। এতে কি হয়, মুভমেন্টের রেঞ্জটা কমে যায়, ফলে ব্যালেন্স রাখা আর উঠে দাঁড়ানো দুটোই অনেক সহজ হয়ে যায়। এটা প্রমাণ করে যে ফিটনেস জার্নি শুরু করার জন্য সবার জন্যই কোনো না কোনো উপায় আছেই।
পুশ আর লেগসের পর এবার আসা যাক পুলিং বা টানার ব্যায়ামের কথায়। অ্যানিমে হিরোদের ওই যে আইকনিক ভি শেপের পিঠ, ওটা বানানোর প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ হল কোনো কিছু ধরে ঝুলে থাকার ক্ষমতা অর্জন করা।
এখন ঝুলে থাকার দুটো পদ্ধতি আছে, একটা হলো ডেড হ্যাং আর একটা অ্যাক্টিভ হ্যাং। ডেড হ্যাংয়ে শরীরটা একদম রিল্যাক্সড থাকে, যেটা মূলত হাতের গ্রিপের জোর বাড়াতে সাহায্য করে।
কিন্তু আসল খেলাটা হলো অ্যাক্টিভ হ্যাংয়ে। এখানে কাঁধের ব্লেড দুটোকে নিচের দিকে আর পেছনের দিকে টেনে পিঠের মাসলগুলোকে অ্যাক্টিভেট করতে হয়। এই ছোট্ট একটা পরিবর্তনই কিন্তু পিঠের শক্তি বাড়ানোর আসল চাবিকাঠি। তো ফাউন্ডেশন তৈরি, এবার সময় লেভেল আপ করার। গ্রেড 3-তে আমরা আমাদের আসল শক্তিকে আনলক করা শুরু করব। আর এই লেভেল থেকেই কিন্তু বুকের গঠন আর ওই দারুণ ভি টেপারটা চোখে পড়তে শুরু করবে।
এবার পুশিংকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার পালা, আর তার জন্য আমরা করব ইনক্লাইন পুশ আপ। কোনো উঁচু জায়গায়, যেমন টেবিল বা চেয়ারে হাত রেখে এই পুশ আপটা করতে হয়। এতে শরীরের ওজনটা কম লাগে, যা বুক আর ট্রাইসেপস বানানোর জন্য একটা দারুণ শুরু।
ইনক্লাইন পুশ আপের আসল জাদুটা কিন্তু লুকিয়ে আছে শোল্ডার ব্লেড বা স্ক্যাপুলা মুভমেন্টে। যখন নিচে নামবেন, তখন ব্লেড দুটোকে একসাথে করার চেষ্টা করুন, আর যখন উপরে উঠবেন, তখন সেগুলোকে বাইরের দিকে ঠেলে দিন। এই একটা ছোট্ট টেকনিকই কিন্তু বুকের মাসেলকে পুরোপুরিভাবে কাজে লাগাতে সাহায্য করবে।
আর পিঠের জন্য? সেটার জন্য আসছে একটা অসাধারণ ব্যায়াম, ইনভার্টেড ড্র। ওই যে ডেমন ব্যাকের কথা বলা হয়, এটা হলো সেটা তৈরির একটা অন্যতম চাবিকাঠি। এই ক্লাসিক Calisthenics মুভমেন্টটা আমাদের ল্যাটস মাসেলকে টার্গেট করে, যা চড়া ভি টেপার বানাতে সরাসরি সাহায্য করে।
তাহলে আমাদের লক্ষ্যটা কি হবে? লক্ষ্য হবে এক সেটে অন্তত 10 থেকে 12টা রিপিটেশন একদম ঠিকঠাক ফর্মে শেষ করা। এই রেঞ্জটা মাসেল গ্রোথের জন্য খুব ভালো কাজ করে। আর এটা করতে পারলেই বোঝা যাবে যে আমরা পরের আরও কঠিন ব্যায়ামের জন্য একদম রেডি।
গ্রেড 3 শেষ, এবার সময় গ্রেড 2 এর। এখান থেকে ট্রেনিংটা কিন্তু আরও সিরিয়াস হতে চলেছে। এখানে আমরা ক্যালিথেনিক্সের আরও গভীরে ঢুকব আর ট্রেনিংকে আরও স্পেশালাইজড করে তুলব।
গ্রেড 2-তে আমরা বেশ কিছু আইকনিক এক্সারসাইজ আনলক করব, যেমন বুকের জন্য ক্লাসিক পুশ আপ, কাঁধের জন্য পাইক পুশ আপ, আর আমাদের প্রথম পুল আপ করার পথে সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ, পুল আপ নেগেটিভস। সাথে পায়ের এক্সপ্লোসিভ পাওয়ারের জন্য জাম্পিং স্কোয়াট তো আছেই।
ফার্স্ট পুল আপ করতে পারাটা অনেকের কাছেই একটা স্বপ্নের মতো, আর সেই স্বপ্ন সত্যি করার গোপন রাস্তাটাই হলো নেগেটিভস। এখানে আমরা শুধু ওপর থেকে নিচে নামার অংশটা খুব ধীরে ধীরে কন্ট্রোল করি। এতে কি হয়? ঠিক যে মাসলগুলো পুল আপ করার জন্য দরকার, সেগুলোই শক্তিশালী হয়ে ওঠে। এটা হলো শক্তি বাড়ানোর সবথেকে এফেক্টিভ উপায়গুলোর একটা।
আর এবার আমরা পৌঁছে গেছি ফাইনাল লেভেলে, গ্রেড 1। এটাই হলো সেই স্টেজ যেখানে একজন নিজের গল্পের প্রোটাগনিস্ট বা নায়ক হয়ে ওঠে। এই লেভেলের স্কিলগুলো দেখলে লোকে ভাবতে বাধ্য হবে যে গ্র্যাভিটি বলে কিছু আদৌ আছে কিনা।
পুশিংয়ের একদম শেষ কথা হলো ডিপস। এটা বুক, কাঁধ আর ট্রাইসেপস বানানোর জন্য অন্যতম সেরা একটা ব্যায়াম। নিজের পুরো শরীরের ওজন শুধু হাত আর বুকের জোরে ওপরে তোলার জন্য যে পরিমাণ শক্তি লাগে, তা এক কথায় অসাধারণ।
আর পায়ের শক্তির চূড়ান্ত পরীক্ষা, সেটা হলো পিস্টল স্কোয়াট, মানে এক পায়ে স্কোয়াট করা। এটা শুধু শক্তির পরীক্ষা নয়, এটা একই সাথে ব্যালেন্স আর মোবিলিটিরও এক অবিশ্বাস্য পরীক্ষা। এই স্কিলটা অর্জন করা মানে সত্যি গ্র্যাভিটিকে চ্যালেঞ্জ জানানো।
আমাদের এতদিনের সব ট্রেনিং,
এত পরিশ্রম, সবকিছুই আমাদের একটা চূড়ান্ত লক্ষ্যের দিকে নিয়ে এসেছে।
আর সেই আলটিমেট লক্ষ্যটা হলো পুল আপ। তবে দাঁড়ান, এর একটা সহজ রাস্তাও আছে, আর সেটা হলো চিন আপ। দেখুন, পুল আপে আমরা ওভারহ্যান্ড গ্রিপ ব্যবহার করি, যেটা মূলত পিঠের মাসেলকে টার্গেট করে এবং এটা বেশ কঠিন। অন্যদিকে চিন আপে আমরা আন্ডারহ্যান্ড গ্রিপ নিই, যেখানে বাইসেপসের সাহায্য পাওয়া যায়, তাই এটা তুলনামূলকভাবে সহজ। চিন আপে মাস্টার হয়ে গেলে পুল আপ আনলক করাটা অনেক সহজ হয়ে যায়।
তো নিজের গল্পের নায়ক হওয়ার জন্য যা যা দরকার তার সব সরঞ্জাম এখন হাতের মুঠোয়। প্রশ্ন একটাই, এই যাত্রাটা শুরু করার জন্য সবাই প্রস্তুত তো?